একটা নারীর দেহ থেকে পাওয়া গেল 150 গ্রাম বীর্য। আমরা যদি এখানে একটা সমীকরণ দেখি, 150 গ্রামকে যদি আমরা মিলিগ্রামে রূপান্তর করি তাহলে হবে 150 গুণ 1000 ইকুয়াল টু 1,50,000। আমরা জানি স্বাভাবিকভাবে একজন পুরুষ থেকে মাত্র 3.4 থেকে 4.99 মিলিগ্রাম বীর্য নির্গত হয়। আমরা যদি সর্বোচ্চ মানটাকে ধরে হিসাব করি তাহলে 1,50,000 ভাগ 4.99 ইকুয়াল টু ±30। একজন মেয়েরকে যদি 30 জন মানুষ অশালীন আচরণ করে তাহলে এই সমাজে বেঁচে থেকে মানুষ কি করবে? আচ্ছা, বাদ দিয়ে দিলাম 30 জন, 10 জন, 15 জন, 20 জন। রাষ্ট্রীয় হিসাব বলতে 18 থেকে 20 জন পাওয়া গেছে। আচ্ছা, ধরে নিলাম 15 জন। একটা নারীর গায়ে 15 জন পুরুষ যদি টাচ করে তাহলে সেই নারী বেঁচে থাকা তো পরের হিসাব। এই পৃথিবীতে আমরা বেঁচে থেকে কি করব? এই সুশালীন সমাজে যদি এমন ঘটনা ঘটতে থাকে, এই সমাজে সুসম্পর্ক বজায় থাকবে কোথা থেকে? তাহলে সবচেয়ে দুঃখজনক বিষয় যেটা, সেটা হচ্ছে এই সব কিছুর পিছনে হাত ছিল মৌমিতা দেবনাথের বান্ধবী বা কলিগ অথবা সহকর্মী। এই সহকর্মীর কারণে আজ পৃথিবী থেকে চলে যেতে হয়েছে মৌমিতা দেবনাথকে। একটা নারীর কাছে যদি একটা নারী সেফ না থাকে তাহলে এই পৃথিবীর বুকে নারীরা কোথায় সেফ থাকবে? পুরুষের কাছে? পুরুষের কাছে একজন নারীকে সেফ বিবেচনা করা স্বপ্ন ব্যতীত আর কিছুই না। কারণ শেয়ালের কাছে মুরগি কখনো সেফ থাকতে পারবে না। যাই হোক, আমরা বাইরে থেকে কিছুই করার নেই। কাছে চাওয়া দেশের আইন মোতাবেক সঠিক তদন্ত করে সঠিক বিচার করা হোক, যাতে পরবর্তীতে এরকম কোনো কাজ কেউ না করতে পারে।